T V ninety-nine Bangla.
আলোর উৎসব দীপাবলি যতটা সুন্দর, একটু অসতর্ক হলে সেটি হয়ে ওঠে ভয়ানক। চন্দননগরের ঘটে গেল এই রকম দুটি ঘটনা। চন্দননগর বড়বাজারের অমরেশ অ্যাপার্টমেন্ট একটি ফ্ল্যাটে লাগে আগুন। স্থানীয় সূত্রে জানা যায়, ওই ফ্ল্যাটে আগুন লাগার পর আটকে থাকেন এক বৃদ্ধ। পরবর্তীতে তাকে উদ্ধার কার্যের মাধ্যমে বের করে আনা হয়। দ্রুত দমকল বাহিনী এসে আগুন নিয়ন্ত্রণে আনে। অন্যদিকে চন্দ্রনগর তালপুকুর ধারে লাগে আগুন। একটি চায়ের দোকানে আগুন লাগে এবং কিছুক্ষণের মধ্যেই সেই আগুনের তীব্রতা বিশাল আকার ধারণ করে। ফায়ার ব্রিগেডের খবর যেতে দেরি হলেও ফায়ার ব্রিগেডের হস্তক্ষেপেই আগুন নিয়ন্ত্রণে আসে। কী কারণে এই দুটি জায়গায় আগুন লেগেছিল তা পুলিশ ও দমকল বাহিনী তদন্ত করছে বলে জানা যায়।
বড়বাজার অমরেশ অ্যাপার্টমেন্টে একটা ফ্ল্যাটে একজন থাকেন বয়স্ক মানুষ, তিনি পুজোর পরে ধূপধুনোর যেটা দিয়েছিলেন সেটা খেয়াল করেননি, সেটা থেকে আগুন লেগেছিল এবং তারপরে তিনি ভেতরে আটকে ছিলেন। এখানে দুটি ছেলে তলায় থেকে দেখে চেঁচাচ্ছিল বাঁচাও বাঁচাও, দুটি ছেলে গেছে, গিয়ে তাকে দরজা ভেঙে রেস্কিউ করে নিয়ে এসছে। সামান্য আহত হয়েছে এবং দমকল খুব তাড়াতাড়ি চলে এসছে, আগুন নিয়ন্ত্রণে আছে, এখন পরিস্থিতি স্বাভাবিক।
আপনার নাম?
শুভজিৎ সাউ।
প্রবীর প্রামাণিকের report, T V ninety nine Bangla.
T V ninety-nine Bangla. T V ninety-nine Bangla.